কতগুলো পরিচর্যা করব, যেগুলো হচ্ছে আমাদের প্রত্যেকেরই গাছ রয়েছে আর একটু হালকা গরমের হাওয়াও এসেছে, আর সেইগুলো আমাদের পরিচর্যা করতে হবে। তো এই লতা জাতীয় গাছটির পরিচর্যা সম্বন্ধে একটু বলি। এটা কিন্তু একেবারে লতানো প্রজাতির একটি গাছ, লতা সাম্বারজিয়া, যেটা দেখেছেন আমার ছোট ছোট গাছের উপরে যে ভিডিওগুলো বানানো রয়েছে, আর তাতে বলা হয়েছে যে এটি লতানো জাতীয় গাছ, আর কাটিং করলে গাছটি ছোটোর উপরেই থাকে। তা দেখতেই পাচ্ছেন যে গাছটি একেবারে ছোটোর উপরেই থাকছে এবং ঝোপালো হয়ে থাকছে। শুধু একটা জিনিস যে ফুল শেষে কাটিং করা। তো এই সময়কার পরিচর্যাগুলো সম্বন্ধে একটু জানি। মাটির মধ্যে একটু ফাটফাট ভাব এসে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর ঠিক শীতের সময় আসা মানেই এইগুলো হয়ে থাকে। আর গাছের নিচকার কিছু পাতা হলুদ হয়ে থাকে, আর গাছের রূপটা কিন্তু শীতের সময়টা একটু খারাপই থাকে। তো এই সময় যেটা করণীয়, যেটা করলে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুলও হবে এবং একদম গাছ কিন্তু ফাস্ট ফাস্ট বেড়ে উঠবে। প্রথমত দেখব গাছটার গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, আর যদি না থাকে তাহলে একেবারে যদি আগাছা পাতাগুলো বা আগাছা ঘাসপত্র এটা ওটা হয়ে থাকে সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। তারপরে মাটিকে একটু এলোমেলো করে দেওয়া। ধরুন এইটা গাছের গোড়া নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তো গাছের গোড়াটা থাকছে আপনার এই জায়গায়, তাহলে আমি এখান থেকে দুই থেকে তিন ইঞ্চি দূরত্বে আসব, কারণ টবের ক্ষেত্রে আপনার একেবারে টবের ধার বরাবর তো হয়েই যাচ্ছে, আর সেই জন্য আপনি কি তাহলে এতটা ধারে আসতে পারবেন না? নিশ্চয়ই আসতে পারবেন। তাহলে এটা যদি গাছের গোড়া হয়ে থাকে, আর তাহলে আপনি ওপরটা যখন গাছের গোড়ার কাছাকাছি এলোমেলো করবেন তাহলে ওখানটা কিন্তু বেশি দূরত্বে নয়, কারণ ওইখানে আপনাকে দাউলিটা ঠিক এই লেভেল পর্যন্ত নিতে হবে, বেশি না, জাস্ট ওপরটা একটু করে দিলেন। আর সাইডের যে মাটি থাকছে মানে টবের ধার বরাবর, সেখানে কিন্তু আপনার প্রায় গভীর করেই মাটিকে এলোমেলো করে দেওয়া হবে। অর্থাৎ আপনাকে জানতে হবে প্রায় দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত আপনি ডিপ পর্যন্ত মাটিকে খুঁড়ে দেবেন। এভাবে মাটিটাকে ভালো করে এলোমেলো করে দিলেন। আর এটা অনেকেই করেন যে মাটি এলোমেলো করার পরে আবার জল দিয়ে ফেলেন, সেটা করার কোনো দরকার নেই। মাটিটি এলোমেলো করার পর মাটিটা শুকনো হয়ে যাবে, তারপরে চিন্তাটা নিশ্চয়ই করবেন এবং সেটা সম্বন্ধে বলবো। গাছের সাইডের মাটিগুলোকে যখন এলোমেলো করছি আর আস্তে আস্তে কিন্তু গাছের দিকে জড়ো করছি ধীরে ধীরে, তাহলে এটা একটা ব্যাপার আছে, এটা সম্বন্ধে অবশ্যই বলবো। যখন এই গাছটার নাম হচ্ছে ডোরিচ কুইনের সাদা, ভীষণ দেখতে ভালো ফুলটা, ফুল ফুটলে নিশ্চয়ই আপডেট দেবো। আর মাটিগুলোকে প্রতিটি গাছের গোড়ায় কিন্তু এভাবে আপনি এলোমেলো করে গাছের দিকে জড়ো করবেন। করার পরে যে কাজটি করবেন সেটা একটু জানুন। এবারে আসবো গাছের এলোমেলো ডালগুলো, যেগুলো একেবারে খাড়ত্ব হয়ে গেছে, এরম লম্বা হয়ে গেছে, তো কিছুটা করে কাটিং করে দেবো। দেওয়ার পরে কিন্তু গাছটা ধীরে ধীরে বল শেপের হতে থাকবে। যেমন এটি আলামুন্ডা ফুলের গাছ, এটা দেখলেন, এটা হচ্ছে আপনার বটল ব্রাশের একেবারে বনসাই শেপের গাছটি হয়। আর এই যে এক্সট্রা ডালটি রয়েছে, তাহলে কিন্তু আমি এখান থেকে এটা কেটে দেব। দেখুন, যে কোনো গাছের যখন আপনি ডাল কাটিং করবেন, শুধু খেয়াল করবেন এর সঙ্গে এর লেভেলটা ঠিক করবেন। ধরুন এটা বড় ডাল হয়েছে, এই লেভেলটা ঠিক নিতে গেলে আপনাকে এরকম জায়গা থেকে কেটে দিতে হবে। এটি কাটিং করার পরে এটা শেপ কিন্তু দারুণ সুন্দর হয়ে যাবে। এবারে আসি মাটিগুলোকে যে গাছের গোড়ায় এলোমেলো করলাম, তাহলে এবার করবোটা কি? সে ডাল কাটার থাকলে কাটিং করে দিন, আর কাটিং করার পরে দেখবেন এরকম ছোট ছোট ডালপালা বেরোতে থাকবে। আর তারপরে আপনি গোড়ায় মাটিটাকে এলোমেলো করে আপনি গাছের গোড়াটায় মাটি চাপা দিলেন। আর চাপাটা দেওয়ার পরে কিন্তু যে কাজটি করবেন, তাহলে সাইডকার মাটি আপনি কেটে নিয়েছেন, আর নেওয়ার পরে গাছের গোড়ায় মাটিগুলো জড়ো করছেন, আর জড়ো করার পরে যেটা করবেন, তো এবারে আপনি খাদ্য দিতে চলেছেন, খাদ্য কেমন ধরনের দেবেন সেটা আপনাকে জানতে হবে। তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম যে ফার্স্ট মাটি নেবেন, মানে যে কোনো মাটি নেবেন, এরকম মাটি নেবেন। আর এই মাটির সাথে কিন্তু আপনি কয়েকটি জিনিস দেবেন, সেটা নিশ্চয়ই জেনেছেন। আপনাদেরকে বলেছিলাম কোকোপিট নেবেন, মাটি নেবেন, বালি নেবেন, আপনার বাড়িতে যেগুলো যেগুলো আছে যেগুলো গাছের ভালো করে এবং সেই সমস্ত জিনিসকে কিন্তু খাদ্য হিসাবে ব্যবহার করবেন। যেমন ভার্মি কম্পোস্ট নিয়েছেন, ভার্মি কম্পোস্ট, বালি, কোকোপিট, যাই হোক না কেন, চায়ের পাতা, আপনার যেগুলো যেগুলো আছে বাড়ির মানে কিচেন কম্পোস্ট, সকলকে আপনি একটি জায়গার মধ্যে পলিথিন ঢেলে এর পরের পর দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রাখুন। আর সাথে যেটা দেবেন খাদ্য হিসাবে, কারণ এগুলো খাদ্য হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে এবং ওর সঙ্গে বানিয়ে নিতে হবে। ছোট ছোট গাছকে বড় করার জন্য কয়েকটি সহজ উপায়, আর সেগুলো করলে কিন্তু খাড়ত্ব গাছ থেকে ডালপালা বেরোনো, আবার গাছকে ফ্রেশ করে তুলে নেওয়া, একেবারে ছোট ছোট গাছকেও আপনার সুন্দর করে তুলে নিতে হবে। এটি ঘুঘুলতার গাছ। সাত থেকে আট রকম আপনি নিজের মতো করে বানাচ্ছেন, তাহলে কি কি বানাচ্ছেন আরও একবার শুনে নিন। তাহলে আপনি প্রথমত নিচ্ছেন মাটি, মাটির সঙ্গে নিচ্ছেন খৈল, খৈলের সাথে নিচ্ছেন খৈলের চার পাঁচ রকম, ধরুন বোনডাস্ট, লেদার মিল, নিমখোল, এইসবগুলো তো নিচ্ছেন। তবে খৈলের চার পাঁচ রকম বলতে কী বোঝাতে চাইছি, খৈলের ধরুন ধনচি খোল পেলেন, বাদাম খৈল পেলেন, যেগুলো পাবেন আর কি, মোটামুটি তিন রকম তো মোটামুটি পাচ্ছেন। তো সবই কিন্তু সমান সমান পরিমাণে নেবেন আর কি। তাহলে আপনি এরকমগুলো নিতেই পারেন, আর এর বেশি কমের ব্যাপার নেই। তবে বেশি কম বলতে আমি কোনটা বোঝাতে চাইছি, যে ধরুন আপনি জৈবর ওপরে যত কিছু রাখতে চাইবেন সেগুলোর কোনো ব্যাপার নেই। তাহলে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট, বাড়ির আনাজ খোসা, এগুলো আপনি এক্সট্রা এক্সট্রা করে বেশি নিতে পারেন। তবে সাথে একটু ভাত দেবেন, ভাত বা চাল সেদ্ধ করে যদি দিতে পারেন বিরাট কাজ হবে।
তাহলে এই সকলগুলো আপনাদেরকে আগে মজুত করে নিতে হবে। নেওয়ার পরে একটি জায়গার মধ্যে পলিথিন রেখে দিয়ে তারপর এই সকলকে একসঙ্গে মিশ্রিত করে নিতে হবে। তাহলে আপনি এখানে শুধুই কি খৈলটা মিশ্রিত করলেন? না, আমি এটা বললাম না, কারণ একটা পলিথিন ঢাললেন, রেখে তার উপরে দিয়েছেন আপনার বানানো যে সকল জিনিসগুলো রয়েছে। এবার আপনি এক একরকম খৈলের জায়গায় দুরকম তিন রকম খৈল নিতেই পারেন। তাহলে আপনি নিম খোল, বাদাম খোল, সরিষার খোল, ধনচি খোল নিলেন। তবে এটা মনে রাখবেন, যখনই নেবেন সব কিন্তু সমান সমান পরিমাণে নেবেন। সে দিচ্ছেন বোনডাস্ট, লেদার মিল, এরকম ছ রকম নেবেন। তো পাঁচ থেকে ছ রকম আপনি জোগাড় করে ফেলুন, আর সেটা সমান সমান পরিমাণে যেন হয়। তবে এ সময় বলবো গাছের বৃদ্ধি এবং গাছের ফুলের দরকার রয়েছে, কারণ একেবারে হালকা গরম আসা মানে গাছ সেরে ওঠা এবং গাছের সাথে সাথে কিন্তু ফুলও হওয়া। তাহলে গাছের বৃদ্ধি এবং গাছের ফুল দুটোই আমরা চেয়েছি এবং একই সাথে এবং গাছগুলোকে কিন্তু সুন্দর করে নিতে চেয়েছি। তাহলে আমরা সর্বপ্রথম গাছের গোড়াতে যে সমস্ত আগাছাগুলো রয়েছে, যে সমস্ত গাছের পাতাপত্র এটা ওটা পড়ে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটি এলোমেলো করেছি। তারপরে একটা জায়গায় পলিথিন পেতে আমরা এগুলো বানিয়ে নিচ্ছি বানিয়ে নিচ্ছি তাহলে আমাদের বানানোর প্রসেসগুলো মোটামুটি জানা হলো যে খৈলের দুই তিন রকম, বন্ডাস্ট, লেদার মিল দশ ছাব্বিশ নেবেন, আর নেবেন আঠাশ আঠাশ গোমর। আর এটা আপনারা জেনেওছেন, তাহলে সবই কিন্তু সমান সমান নেবেন। তবে আমি আপনাকে বলবো দশ ছাব্বিশ আর আঠাশ আঠাশ গোমর দেওয়ার পরে আপনি আবার ডিএপি, ইউরিয়া ইত্যাদিতে যাবেন না, শুধু দুরকমই নেবেন। এটা কিন্তু নাইট্রোজেন সার হিসাবে আমরা ব্যবহার করব, কারণ ওর মধ্যে সম্পূর্ণ নাইট্রোজেন না থাকলেও ওর মধ্যে বেশ কিছু পরিমাণে নাইট্রোজেন পাবো। তাহলে আমরা দু রকমের বেশি কিন্তু নেব না। আদার্স আমরা ছয়ের জায়গায় যদি বারো রকম হয়ে ওঠে তাতে প্রবলেম নেই। যেগুলো আমার রয়েছে পাতা সার বা আপনার কোকোপিট বা ভার্মি কম্পোস্ট সমস্ত কিছু নিলাম, সাথে মাটি মাখলাম, আর এর সাথে দিচ্ছি কিন্তু একটু ভাতের মানে চাল বা ভাত। চাল যদি হয় তাহলে একটু সেদ্ধ করে নেবেন, আর তা নইলে কিন্তু ভাতটাই দিতে পারেন। তাহলে সবকে আমরা একটা জায়গার মধ্যে একটা পলিথিন পেতে সবকে কিন্তু রেখে দিয়েছিলাম এবং তারপর একসঙ্গে কিন্তু ভালো করে মেখে এটার উপরে চাপা দিয়ে আট থেকে দশ দিন রেখে দেবো। মোটামুটি সাত দিন রাখতে হবে, সাত দিন পর থেকে ব্যবহার করতে হবে। সাত দিন পর ওতে যখন জল দেওয়ার পর আপনি প্রথম অবস্থায় পলিথিনটা খুলে দেবেন, দেখবেন এর মধ্যে এটা একদম গরম হয়ে যাবে। আর গরম হয়ে যাওয়ার পরে আপনি চট করে এতে হাত দেবেন না, কারণ অতিরিক্ত গরম থাকবে। আর ঠিক এক থেকে দেড় ঘন্টা পরে এটা আপনি ব্যবহার করবেন। তারপরে আপনি সবকে একসঙ্গে মেখে নিলেন, আর নেওয়ার পরে যদি মুঠো মুঠো করে এভাবে নেন কোনো ক্ষতি নেই। ফলে মাটিতে থাক আর টবেই গাছ থাক, প্রথমত মাটিকে আমরা গাছের গোড়ার দিকে পৌঁছে দিয়েছি, আর ওই নিচু জায়গাটাতে কিন্তু আমরা গাছের খাদ্যগুলো দেব, বেশ ভালো মতো করে দিয়ে দেব। দেওয়ার যদি গাছে জল দেওয়ার থাকে তাহলে প্রথম অবস্থাতে আপনি জলটা দিয়ে দেবেন, আর সাইডে সাইডে কিন্তু এরকমভাবে গাছের গোড়াতে খাদ্যটা দেবেন। আর দেওয়ার পরে কিন্তু যে কাজটা করবেন, উপরকার যে মাটিটাকে জড়ো করে রেখেছিলেন সেটা থেকে কিছুটা কিছুটা নামিয়ে দেবেন, পুরোটা নামানোর দরকার নেই। হ্যাঁ, দিলে এই আপনার যে খাদ্যটা ছিল আর সেটা একেবারে সুন্দরভাবে মাটির সঙ্গে ওটি এক একত্রে কিন্তু মেখে যাবে আর এবং চাপা পড়ে যাবে। চাপা পড়লে কি হবে, এটাতে কিন্তু আমি আর জল দিচ্ছি না, ঠিক চব্বিশ ঘন্টা পরে স্বাভাবিক জল দেব। এবং এরপরে যে গাছের গোড়ায় আপনি মাটিগুলো জড়ো করলেন, আর এই জড়ো করার মানে এটা নিজের থেকে কিন্তু আবার জল দিতে দিতে সমান্তরাল হয়ে যাবে এবং আপনার টবে কিন্তু আবার যেরকম মাটি ছিল সেরকমই হয়ে যাবে। তো যখন আপনি খাদ্যটা দেবেন ঠিক এই সময়কার জন্য, সে সময়টার জন্য বলবো যে গাছের গোড়ার মাটিগুলোকে একটু গাছের দিকে নিয়ে যান, চারিধারে মাটিটাকে এলোমেলো করুন আর সেই মাটিটাকে গাছের দিকে নিয়ে যান। দেওয়ার পরে আপনি খাদ্যটি দিন, দেওয়ার পরে কিন্তু আপনি একদিন পরে ভালো করে জল দিন। দেখুন এই যে গাছগুলো দেখছেন এগুলোর বয়স খুব একটা বেশি নয়, ঠিক বর্ষার একটু আগেই রোপণ করা হয়েছে। আর বর্ষার পরে কিন্তু একদমই খাদ্য দেওয়া হয় না, এবারে গাছগুলোতে খাদ্য দেওয়া হবে আর একইভাবে কিন্তু সহজেই বেড়ে উঠবে এই সকল গাছ। কাটিং করার থাকলে আমরা পরিষ্কার করে কাটিং করে দিয়েছি, আর কাটিং করে দেওয়ার পরে একেবারে অসংখ্য ছোট ছোট শাখা বেরোচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর কাটিং কিন্তু নির্দ্বিধায় করতে থাকুন, এ সময় কাটিংটা অত্যন্ত জরুরি। আর আপনাদেরকে যে খাদ্যটা দিতে বললাম বেশি ফুল ফল আসার জন্য, যেমন আপনি সকল খাদ্যগুলো তো দিলেন দিলেন সাথে কিন্তু সুপার ফসফেট এবং পটাশটাও কিন্তু সমপরিমাণে নিলেন। তাহলে আপনি ছয় রকমের জায়গায় যদি দুই রকম বেশি হয় প্রবলেম নেই, তবে সাথে সুপার ফসফেট পটাশটা অ্যাড করবেন ওই মাটির সাথে। তাহলে মাটির সঙ্গে মানে খাদ্যের সঙ্গে খাদ্য মাটিটা যে বানিয়েছেন সবই কিন্তু সমান সমান পরিমাণে নেবেন। এই নয় যে আপনি দশ ছাব্বিশ একশো নিয়েছেন আবার খৈলটাকে পাঁচশো করে দিয়েছেন, এটা করবেন না। প্রতি আইটেম পিছু আপনি একশো গ্রাম করেই নেবেন, সাথে সুপার ফসফেটও নেবেন এবং পটাশও নেবেন। তাতে কিন্তু গাছের রং ভালো থাকবে এবং প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফুলও আসতে থাকবে। এটা প্রথম অবস্থায় একটাবার করে নিন আর ওই খাদ্যটাই দিতে থাকুন। এবারে মাঝে মধ্যে কিন্তু আপনারা শুধু খৈলের জলটা দেবেন। এক কেজি খোলের সাথে দুশো গ্রাম দশ ছাব্বিশ যেটা জেনেছেন সেটা কিন্তু তিন থেকে দশ দিনের মতো তাকে আপনাকে শেষ করে দিতে হবে, অর্থাৎ তিন দিনের মতো ভেজানো থাকবে আর দশ দিনের মধ্যে কিন্তু সেটা শেষ করে দিতে হবে, মানে গাছে দিয়ে দিতে হবে। তাহলে আমরা যে কোনো খৈলকে তিন দিন ভিজিয়ে নেব আর সাথে একটু দশ ছাব্বিশ দিয়েই ভেজাবো। তাহলে এর মাত্রাটা জানলাম যে এক কেজি যদি খৈল হয় তাহলে দুশো গ্রাম দশ ছাব্বিশ হতে হবে বা আঠাশ আঠাশ গোমর হতে হবে, দুটো যে কোনো একটা নেবেন।
তাহলে এটা নেওয়াতে আমরা একসঙ্গে মিক্সড করে নেব, আর তার থেকে আমরা পরিমাণ মতো যতটা লাগবে আমাদের, ধরুন একশো গ্রামের মতো ভেজাতে লাগবে, তাহলে সেটা থেকে কিন্তু আমি একশো গ্রামের মতো নিয়ে ভিজিয়ে নেব, আর সেটাই কিন্তু আমি তরল খাদ্য হিসাবে গাছের গোড়াতে দেব। গাছের গোড়াতে মানে একদম গাছের গোড়াতে নয়, ডিফারেন্সে দেব। আর গাছের গোড়ায় যখনই মাটিটাকে আপনি এলোমেলো করতে যাবেন, এটা কিন্তু গাছের গোড়াটাতে যখন আপনি এলোমেলো করবেন, উপরটা থেকে কিন্তু এক ইঞ্চির মতো একটু হালকা হালকা করে এলোমেলো করে দিলেন। তারপর যখন আপনি ওখান থেকে ঠিক দুই ইঞ্চি দূরে চলে আসতেছেন, সেটা কিন্তু আপনি তিন ইঞ্চি পর্যন্ত ডিপে মাটিকে ভালো করে এলোমেলো করে খুঁড়ে দেবেন। লতানো জাতীয় গাছগুলোকেও আমরা অনেক ফুল হয়েছে, পাতা এবং পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু এলোমেলো হতে দেব না। শুধু ফুল হচ্ছে জানলেই হবে না, সেই গাছটাকে আবার সুন্দর করে নিজের মতো করে গড়ে তুলতে হবে। ফুল শেষেই কিন্তু নিজের মতো করে ঠিক যতটা রাখার প্রয়োজন বোধ বলে মনে হবে রেখে, ধরুন আপনি এক ফিটের মতো রাখলাম, রেখে কিন্তু কাটিং করে দিয়েছি। দিনে জল দিচ্ছেন, মাটির মধ্যে একটা ফাট ভাব এসে গেছে, এটা আপনাকে জানতে হবে। আর ফাটটা ফাট ভাবটা এসে গেছে মানে মাটিটা কম্প্যাক্ট হয়ে যাচ্ছে, আবারও কিন্তু একটু এলোমেলো করে দেবেন। দেখুন, আপনি বারো মাসই গাছ করবেন আর তাদের গোড়াতে মাঝে মাঝে এলোমেলো করবেন না তা নয়, যতবার এলোমেলো করবেন বারো মাসি ফুলের গাছ কিন্তু ততটা ভালো হতে থাকবে। আর গাছের গোড়া এলোমেলো করলেন, এই সময়টার জন্য বারবার বলছি যে গরম পড়ে গেছে মানে গাছের গোড়ার দিকে একটু মাটিটা নিয়ে যাবেন। শীতের সময় এটা না করলেও গরমের দিকে, গরম পড়ে যাওয়া মানেই আপনাকে জানতে হবে এই সাইডকার মাটি একটু গাছের কাছের দিকে আসবে, আর খাদ্যটা আপনি সাইডেই দেবেন, তাতে আপনার গাছ আরও সুন্দর হতে থাকবে। চলুন কতগুলো গাছের নামও জানি। এটা একটা ছোট্ট ননি ফলের গাছ, আর এ বড় হতে থাকলে বেশ দ্রুত গতিতে বৃদ্ধি পায়। তবে এই গাছেও আমি কিন্তু বেশি বৃদ্ধি রাখবো না, কারণ যে কোনো গাছকে একেবারে উপরে নিয়ে যাওয়ার থেকে আপনি আপনার টবে ছোট্টর উপরে এক ফুটের মতো রাখুন। যদি বৃদ্ধিশীল গাছ সেটা হয়েও থাকে তাহলে কিন্তু কিছুটা বেড়ে গেল, ধরুন প্রথম অবস্থায় এক ফিটের মতো হয়ে গেল, এক থেকে দেড় ফিটের মতো, তারপরে কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো ডালটিকে কাটিং করে দেবেন, তাহলে আপনার মনের মতো করে গাছটি গড়ে উঠবে। যেমন এটা চীনা পেয়ারা, মানে পেয়ারাটা খুব স্মেল, দারুণ সুন্দর স্মেল রয়েছে, এবং এটা কিন্তু ছোট্টখাটোর উপরেই পেয়ারা ধরবে, এবং এগুলো কিন্তু বিশেষত খাওয়ার জন্য নয়, শোয়ের জন্য দারুণ ভালো একটা গাছ। এবং এই সকল গাছগুলো কিন্তু খুব কম বাজেটের গাছ, তিরিশ টাকা বাজেটে এগুলো আমরা শোয়ের জন্য বাড়িতে রাখতে পারি, ভালো লাগা একটি গাছ। অবশ্যই এই গাছটাকেও আমরা কেন যে কোনো ফুলের গাছের গোড়াতে বা অন্যান্য যে সকল আপনার গাছ রয়েছে আর যেগুলো বারোমাসি গাছ, আর তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি, অবশ্যই করবেন। গাছকে কাটিং করার পরে ভয়ের কিছু নেই, যখনই আপনি একদম পরিষ্কার করে কাটিং করে দেবেন দেখবেন অসংখ্য শাখা বেরোতে থাকবে। আর এটা একটা ভালো সুযোগ, হালকা গরম আসা মানে কিন্তু গাছের একেবারে প্রচুর পরিমাণে ডাল শাখা বেরোতে থাকবে, আর কাটিং করার একটা ভালো সুযোগ। আর এ সময় আপনি কাটিং করা বারোমাসি গাছকে কম বেশি সারা বছরই করা যায়, তবে এই সময়টা একবার করবেন, তাতে কি হবে খাদ্যটাও দেবেন এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে পারবে।
এবং গাছটি কিন্তু মনের মতো গড়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। গাছের পুরানো পাতা কিছু হলুদ হয়ে ঝরে পড়বে, আর ঝরে পড়ে গেলে প্রবলেম কিছু নেই, পুরানো পাতা তো ঝরতে দিতে হবে। তবে গাছের কিন্তু নতুন পাতার জন্ম বেশ সুন্দর হবে। আর গাছের একেবারে তোলাকা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নাম হচ্ছে অক্সালিস। তো এই গাছটিকে আপনারা গরমের সময় কিন্তু অবশ্যই এই গাছটিকে একটু ছাওয়াযুক্ত জায়গাতে রাখবেন। আর এটা কিন্তু দেখুন এই শীতের সময়টা ছিল বলেই আর এই গাছটিকে আমি কিন্তু সম্পূর্ণ রৌদ্রেই রেখেছিলাম। তো যাই হোক, এখান থেকে আবার গাছটা তুলে নেওয়া হবে। তো এই ধরনের গাছগুলোকে কিন্তু একটু ছাওয়া রৌদ্র তো বেশি পছন্দ করে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রৌদ্রের গাছ নয়। যেমন এই গাছটি আরেলিয়ার গাছ, তো আরেলিয়ার অনেক ভ্যারাইটি আছে, তবে এই গাছটি কিন্তু ছাওয়া রৌদ্রেতে থাকতে ভালোবাসে। অর্থাৎ আপনি রৌদ্রেও রাখতে পারেন আর ছাওয়াতেও রাখতে পারেন। সবসময় গাছকে তার সঠিক দিক জায়গা মানে সঠিক দিকে নিয়ে যেতে গেলে বা গাছের সম্বন্ধে ঠিকঠাক বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে এটি ছাওয়া রৌদ্রের গাছ। আর ছাওয়া রৌদ্রের গাছ মানে আপনি সম্পূর্ণ রৌদ্রে রেখে দিয়েছেন, তো সেটা আবার দেখছেন যে সম্পূর্ণ ছাওয়ায় রেখে দিয়েছেন, তাহলে ছাওয়াতে রাখার জন্য আপনার গাছটি আবার খারাপের দিকে যাচ্ছে। শুধু এইটুকুই, যখন আপনি গাছটিকে শীতের সময়টা মানে ঠান্ডার সময় ছিল সে সময় রৌদ্রের প্রয়োজন ছিল, আর গাছটিকে যদি আপনি আবার রৌদ্রেতে না নিয়ে আসেন তাহলে কিন্তু যেটা ছাওয়া রৌদ্রেতের গাছ সেটাও কিন্তু আবার গাছটা আস্তে আস্তে খারাপ হতে থাকে। সেই জন্য এই গাছ আপনাদের টবে রয়েছে, আর টবে রয়েছে মানে আপনাকে অতিরিক্ত গরম পড়ে যাওয়া মানে একটু ছাওয়া রৌদ্রেতেই রাখতে হবে, আর তাতে কিন্তু গাছটি ভালো থাকবে। তবে শীতের সময় সম্পূর্ণ রৌদ্রেতে থাকবে। যেমন এই গাছটির নাম হচ্ছে ফাইলান্থাস। তো গাছটি সম্পূর্ণ রৌদ্রে থাকলে পাতার কালারটা খুব সুন্দর হতে থাকে, তবে রৌদ্র কম থাকলে কিন্তু এর পাতার কালার এত সুন্দর আসে না। গাছের গোড়া যখন দেখেন যে মাটি একেবারে খুলে গেছে দেখতে পাচ্ছেন, আর এই গাছগুলো একেবারে জলে ডুবে গিয়েছিল, আর এই যে মাটি গোড়াটি একেবারে হালকা হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু গাছটি দেখুন খাড়ত্ব ভাব হয়ে যাচ্ছে। আর এটা সমস্যা নেই, আবার কিন্তু গোড়াতে একটু মাটি চাপা দিতে হবে। আপনাদের টবের ক্ষেত্রে গাছ থাকলে যদি এরকম শেকড় দেখা যায় সেগুলো আবার অল্প পরিমাণে মাটিটা চাপা দেবেন, কারণ গাছের মাটি সবসময় এরকম লেভেল পর্যন্ত আপনি চাপা দিতে পারেন। অনেকে আবার বেশি বেশি করে চাপা দিয়ে ফেলেন, সেটা নয়, তবে এ সময়কার জন্য যেটা করতে বললাম ওটা করবেন। তো মাটি গোড়াতে চাপা দেবেন এরম যদি গাছের গোড়াতে মাটিগুলো খুলে আসে আর কি। গাছের খাদ্য কম, জল কম, এভাবে থাকলে এই বোগেনভিলিয়া গাছের পাতার কালার ভালো আসে এবং ফুলও কিন্তু প্রচুর পরিমাণে আসে। তবে কাটাই ছাঁটাই করলে বোগেনভিলিয়া গাছ বেশি পরিমাণে ফুলও হয় এবং গাছটিও দেখতে সুন্দর হয়। বারো মাসি গাছ মানেই অতি অযত্নে এবং সাধারণভাবেই করা যায়। সবসময় খেয়াল রাখা যে গাছের গোড়াগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া।
আর গাছের একটা গাছের পাতা আর একটা গাছের উপরে চেপে যাওয়া, সেটা আবার গাছেরও কিন্তু ক্ষতি। ধরুন পাশে একটি গাছ রয়েছে বোগেনভেলিয়া, আর পাশে রয়েছে আপনার সিজিএমের গাছ, তাহলে এই দুটো গাছকে কিন্তু একই লেভেলে রাখতে হবে। মানে আমি এটা বোঝাতে চাইছি, পরের পর গাছগুলো যখন আপনার একই সাথে সাথে থাকবে, ধরুন ওই একটি গাছ রয়েছে, গাছটির নাম হচ্ছে বিশল্যকরণী, সাথে রয়েছে কামকয়েট একটা লেবুর চারা, পাশে রয়েছে ক্যামেলিয়া, তারপরে রয়েছে আপনার যেটা হচ্ছে নিচের দিকে ঝোলানো ফুলগুলো হয়, ঘন্টা জবার মতো ঝুলতে থাকে, একেবারে দৃশ্য একটা জবা। তো এই চারটে পাঁচটা গাছকে কিন্তু একই লেভেলে রাখতে হবে। আর এগুলো আমরা কিন্তু অনেকেই করি না, একটা গাছ বড় হয়ে গেছে আর একটা গাছ ছোট হয়ে গেছে, তো এদেরকে কিন্তু একই লেভেলে আমরা রাখতে পারি যে কোনো বারো মাসে ফুলের গাছকে। এমনকি লতা জাতীয় গাছটি আপনার স্ট্যান্ডিং দাঁড়ানো গাছের পাশেই রয়েছে, আর আপনি লতা জাতীয় গাছকে খুব সহজেই করতে পারেন। মাঝে একটা কাঠি গেড়ে দেবেন বা তিনটে কাঠি তিন দিকে দেবেন, দেওয়ার পরে গাছটিকে কিন্তু একটু সাইডে রিং করে দড়িটা বেঁধে দেবেন, আর তার উপরেই থাকবে। আপনার প্রয়োজন যতটা ততটাই রাখবেন, এক্সট্রা কিন্তু কাটিং করে দেবেন, তাহলে কিন্তু দারুণ ফুল হতে থাকবে। একটা সময় গাছের গোড়ায় ভালো করে জল দিয়ে গাছকে ডুবিয়ে একেবারে দেওয়া, গাছের গোড়ায় একেবারে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া, আবার জল শেষে গাছে কিন্তু জল দেওয়া, তাহলে কি হবে, গাছের বৃদ্ধিটা একেবারে ফাস্ট ফাস্ট হবে এবং ভালো হতে থাকবে আপনার প্রতিটি গাছ। যেমন দেখুন ব্লিডিং হার্টের গাছটিতে ফুল হয়েছিল, ফুল হওয়ার শেষে কিন্তু আবার কাটিং করে দেওয়া হয়েছে, আবারও কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। অর্থাৎ ফুল শেষে আবার ফুল নিতে গেলে আপনাকে গাছটিকে মাঝে মধ্যেই কাটাই ছাঁটাই করে রাখতে হবে। প্রয়োজনীয় কাজগুলো করা আর গাছকে ধীরে ধীরে সুন্দর করে নেওয়া, প্রতিটি গাছে কিন্তু তবেই সুন্দর হতে থাকবে। বন্ধুরা আজকে এইটুকুই, আজকে মোটামুটি কয়েকটি গাছের কথা বললাম। আর এইভাবে পরিচর্যাগুলো করতে থাকুন, আপনাদের গাছ প্রতিটি সুন্দর হয়ে উঠবে। আর সকল গাছের পরিচর্যা বলতে এই সময়কার জন্য এই কয়েকটি পরিচর্যা, তো গাছের গোড়াতে একবার করে খাদ্য আপনাদেরকে দিতে হবে, আর দিতে কিন্তু সুন্দর হতে থাকবে। সেই জন্য এই সময়কার যা পরিচর্যা সেটা কিন্তু অনেক কিছু নয়, খুব সহজেই করা, আর সহজে করলে কিন্তু ভালো গাছ হওয়া। তো আপনাদের বাড়িতে ঘুঘুলতার গাছ আছে কিনা জানি না, তবে এই গাছটি পরবর্তী অবস্থায় নেবেন, খুব ভালো একটা ফুল। তো এইভাবেই করতে থাকুন, এভাবে সময় দিন, একটু সময় তো দিচ্ছেন, কিন্তু এর সঙ্গে সঙ্গে কিছু জানার থাকলে অবশ্যই জেনে নেবেন, আর অবশ্যই ফোন করে নেবেন। ফোন নাম্বার জানেন, nine six zero nine four five six one nine four. অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই চ্যানেলটি যারা নতুন রয়েছেন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসছি আবার আগামীকাল।